ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ভগবদগীতা একমাত্র এমন এক শাশ্বত গ্রন্থ যা মানব জীবনকে সত্য ও সঠিক পথের দিশা দেখায়। এটি শুধু ধর্মের শিক্ষা দেয় না, বরং কর্ম, প্রেম ও জীবনের গভীরতম রহস্য উন্মোচন করে। গীতার জ্ঞান শুধুমাত্র এই জীবনের পথপ্রদর্শক নয়, এটি পরবর্তী জীবনকেও আলোকিত ও মুক্তিময় করে তোলে। ভগবদ গীতাকে বলা হয় সম্পূর্ণ জীবন দর্শন। যে ব্যক্তি শ্রীমদ্ ভগবদ্গীতাকে হৃদয়ে ধারণ করতে পারে, সেই ব্যক্তি সত্যিকারের জ্ঞানী ও পূর্ণ মানব হয়ে ওঠে। গীতার 18টি অধ্যায়ে বিস্তৃত 700টি শ্লোক মানব জাতির জন্য এক অপরিসীম জ্ঞানের ভাণ্ডার। তবে প্রতিদিন গীতার সব শ্লোক পাঠ ও তার গভীর অর্থ অনুধাবন করা সবার পক্ষে সহজ নয়। তবু শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শব্দেই নিহিত আছে চিরন্তন সত্য ও পরম শান্তির পথ। তাই এই বিশেষ ভিডিওতে আমরা আপনাদের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতার গুরুত্বপূর্ণ অনুভূতির কথা আলোচনা করব, যে অনুভূতিগুলো আপনাকে গীতার প্রকৃত অর্থ বোঝার দিশা দেখাবে, জীবনের প্রকৃত উদ্দেশ্য অনুধাবন করতে সাহায্য করবে। আপনার জীবনকে আলোকিত করতে প্রতিদিন রাতে ঘুমানোর আগে অথবা সকালে ঘুম থেকে উঠে এই ভিডিওটি অন্তত একবার শুনুন। আসুন প্রবেশ করি সেই মহাজ্ঞানের অপার ভাণ্ডারে, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই সৃষ্টি, আমারই মায়া দ্বারা আচ্ছন্ন। আমিই এর রচয়িতা, আমিই এর পালনকর্তা এবং শেষে আমিই এর বিনাশ সাধন করি। অতীত, বর্তমান ও ভবিষ্যতের সমস্ত প্রাণীর অস্তিত্ব আমি জানি, কিন্তু এটা সত্য যে কেউই প্রকৃতপক্ষে আমাকে জানতে পারে না। সত্য উজ্জ্বল আলোর মতো, যা অন্ধকারের মাঝেও আপন জ্যোতিতে দীপ্ত থাকে। তাই মানুষকে সর্বদা সত্যের পথেই অবিচল থাকতে হবে, কারণ সত্য কখনো লুকানো যায় না, তা সর্বদা প্রকাশিত হয়। তেমনি মৃত্যু এক অবিচল সত্য, যা কখনো পরিবর্তন করা সম্ভব নয়। যেদিন থেকে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছে, সেদিন থেকেই জন্ম ও মৃত্যুর চক্র অবিরাম আবর্তিত হচ্ছে। এটি প্রকৃতির চিরন্তন নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে অতীত বা ভবিষ্যতের চিন্তায় ভীত না হয়ে ভয়মুক্ত থেকে বর্তমানকে পরিপূর্ণভাবে বেছে নেয়াই প্রকৃত জ্ঞান। জীবন ও মৃত্যুর এই মহাসত্য অনুধাবন করলেই মানুষ প্রকৃত মুক্তির পথ খুঁজে পায়।
ভগবদ্গীতায় বলা হয়েছে, আত্মার প্রকৃত মুক্তি এবং পরম শান্তি অর্জনের জন্য আমাদের অন্তরের অন্ধকার দূর করতে হবে। অহংকার, ক্রোধ, হিংসা, কঠোর বাক্য এবং অজ্ঞতা মানুষকে তার প্রকৃত সত্তা থেকে বিচ্যুত করে। এগুলো আমাদের মনকে ভারাক্রান্ত করে রাখে এবং প্রকৃত সুখের পথে বাধা সৃষ্টি করে। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, নহি জ্ঞানেন সদৃশম পবিত্রমিহ বিদ্যতে, অর্থাৎ এই সংসারে জ্ঞানের মতো পবিত্র আর কোনো কিছুই হতে পারে না। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয়, অর্থাৎ যে ব্যক্তি জ্ঞানের প্রতি শ্রদ্ধাশীল, ইন্দ্রিয় সংযত এবং একনিষ্ঠভাবে জ্ঞানের অনুসন্ধান করে, সে অবশ্যই জ্ঞান অর্জন করতে সক্ষম হয়। জ্ঞানম লব্ধা পরম শান্তিম অচিরে নধিগচ্ছতি, অর্থাৎ যে ব্যক্তি প্রকৃত জ্ঞান লাভ করে সে খুব দ্রুতই জীবনে পরম শান্তি ও মুক্তির অনুভূতি অর্জন করতে সক্ষম হয়। ভগবান শ্রীকৃষ্ণ সমগ্র মানবজাতির উদ্দেশ্যে অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন যে যদি মনকে নিয়ন্ত্রণ করা না যায় তবে সেটি আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। ভয়ের কাছে মাথা নত করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাধার সম্মুখীন হতে হয়। তাই সফলতার মূল চাবিকাঠি হল ভয়কে জয় করা। যখন অর্জুন যুদ্ধের ময়দানে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন, তখন শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দেন, হে অর্জুন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো। যদি তুমি নিহত হও তবে স্বর্গপ্রাপ্তি নিশ্চিত, আর যদি বিজয়ী হও তবে তুমি পৃথিবী শাসন করবে। অর্থাৎ যে কোনো কাজে সফলতা অর্জনের জন্য মন থেকে ভয় দূর করা আবশ্যক। ভগবদ্গীতায় কর্মের গুরুত্ব ব্যাখ্যা করতে বলা হয়েছে, কর্মে তোমার অধিকার আছে, কিন্তু ফলের নয়। যারা শুধুমাত্র ফলের আশায় কাজ করে তারা বিভ্রান্ত হয় এবং সঠিকভাবে কর্মে মনোনিবেশ করতে পারে না। প্রকৃত সাফল্য অর্জন করতে হলে আমাদের কর্মের প্রতি একনিষ্ঠ হতে হবে, কারণ ফল নিয়ে চিন্তা করলেই কর্ম দুর্বল হয়ে যায়। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, যতক্ষণ না তুমি নিজেকে পরাজিত মনে করছো ততক্ষণ কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নও, দুর্বল কেবল সময়, এবং সময়ই পরিবর্তিত হয়। প্রকৃত জ্ঞানীরা কখনো মৃত্যু নিয়ে শোক করেন না, কারণ তারা জানেন জন্ম এবং মৃত্যু প্রকৃতিরই অংশ।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। যে ব্যক্তি নিজের অন্তরের শান্তি রক্ষা করতে জানে, সেই প্রকৃত ধনী। পৃথিবীর নিয়ম মানুষ নির্ধারণ করতে পারে না, মানুষকে সময়ের স্রোতের সাথে চলতে হয়। এটিই প্রকৃত নিয়তি। জীবন তখন কঠিন হয়ে ওঠে যখন আমরা পরিস্থিতিকে বদলাতে চাই, অথচ নিজেদের পরিবর্তন করি না। প্রকৃত ধর্ম হল কর্ম। যতদিন পর্যন্ত তুমি নিষ্ঠার সঙ্গে কাজ করবে, ততদিন জীবনের সমস্ত বাধা ধাপে ধাপে অতিক্রান্ত হবে। জীবন এক মহাসমুদ্র, যেখানে মানুষ তার কর্মতরী নিয়ে ভাসে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে যে মহান উপদেশ দিয়েছিলেন তা আজও সমানভাবে প্রাসঙ্গিক। তিনি বলেন, হে অর্জুন, কর্ম করা তোমার অধিকার, কিন্তু তার ফলের আশা করা তোমার কর্তব্য নয়। মানুষ কর্মের জন্যই জন্মগ্রহণ করে, কর্ম ছাড়া কেউ এক মুহূর্তও থাকতে পারে না। অথচ আমরা প্রায়ই ভবিষ্যতের ফলাফল নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়ি, যা আমাদের শান্তি ও আনন্দ কেড়ে নেয়। ক্রোধ আমাদের অন্ধকারে ঠেলে দেয়। একবার ক্রোধের আগুন জ্বলে উঠলে তা শুধু অন্যদের নয়, আমাদের নিজেদের জীবনকেও গ্রাস করে ফেলে। তাই নিজেকে সংযত করাই প্রকৃত জ্ঞানীর লক্ষণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারে, সেই প্রকৃত বিজয়ী। এই সংসারে যা কিছু আজ আমাদের, কাল তা অন্য কারো হবে। খালি হাতে এসেছি, খালি হাতেই ফিরে যেতে হবে। তাহলে কেন এত অহংকার, কেন এত মোহ? মোহ মানুষের দুঃখের মূল কারণ। যে ব্যক্তি যত বেশি মোহগ্রস্ত, সে তত বেশি দুঃখী। শরীরের সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্রের সৌন্দর্য চিরস্থায়ী। মনুষ্যত্ব, দয়া, সততা ও নম্রতা মানুষকে প্রকৃত অর্থে মহান করে তোলে। তাই ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের স্মরণে রাখা উচিত। অপ্রয়োজনীয় সন্দেহ থেকে নিজেকে মুক্ত করো, কারণ সন্দেহ মানুষকে দুঃখ ছাড়া কিছুই দেয় না। অতীতের জন্য আফসোস নয়, ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা নয়, শুধু বর্তমানকে সম্পূর্ণভাবে বেঁচে থাকার মাঝেই জীবনের প্রকৃত আনন্দ লুকিয়ে আছে। নিজের মনকে সংযত করো, কর্মে মন দাও, ফলের মোহ ত্যাগ করো, তাহলেই প্রকৃত শান্তি ও সফলতা তোমার পথের সঙ্গী হবে। জীবন এক প্রবাহমান নদী, যেখানে প্রতিটি মানুষ এক একজন যাত্রী। আমাদের কর্ম, চিন্তা ও বিশ্বাসই নির্ধারণ করে এই যাত্রাপথের গন্তব্য।
ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে তোমার পাশে থাকে তার পাশে থাকো, আর যে তোমার সাথে প্রতারণা করে তাকে ত্যাগ করো, কারণ সম্মান যেখানে নেই সেখানে যাওয়া নিজের আত্মসম্মানের অপমান। একজন মানুষ তখনই নিজের শক্তির প্রকৃত মূল্য বোঝে যখন সে জীবন সংকটে পড়ে। যারা অন্যের দুঃখ অনুভব করতে পারে, যাদের হৃদয় দয়া ও প্রেমে পূর্ণ, তারাই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। কারণ এই জগৎ প্রেমের উপর প্রতিষ্ঠিত। প্রেমই সৃষ্টি ও অস্তিত্বের মূল ভিত্তি। যারা প্রেমকে তুচ্ছ ভাবে তারা প্রকৃত সত্য বোঝেনি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, অহংকার কখনোই ধরে রাখা উচিত নয়। যারা অহংকারী তারা একদিন ধ্বংস হয়। রাবণ, কৌরব, কংস, তাদের পতন অহংকারের কারণেই হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্মের জন্য লড়াই করো, অধর্মের বিরোধিতা করো, আর যাদের ভালোবাসো তাদের জন্য ত্যাগ করতে শেখো। জীবনে যদি সত্যিকারের সুখ পেতে চাও তাহলে রাগের সময় চুপ থাকো, দুঃখের সময় সিদ্ধান্ত নিও না, আর খুব আনন্দের মুহূর্তে কারো কাছে প্রতিশ্রুতি দিও না। মানুষ ভাগ্যের চেয়ে বেশি এবং নির্ধারিত সময়ের আগে কিছুই লাভ করতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সুখ দুঃখ, মান অপমানে সমানভাবে স্থির থাকতে পারে সেই আমার পরম প্রিয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে গ্রহণ করো, নিজেকে জানো, সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্যই সর্বদা জলে ভাসা তেলের মতো উপরে উঠে আসে, যতই মিথ্যার জল ঢালা হোক না কেন। আত্মজ্ঞান অর্জন করো, মনের উপর নিয়ন্ত্রণ রাখো, অহংকার ও ক্রোধ পরিহার করো। কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজেকে জানতে পেরেছে সে সমগ্র জগৎকে জেনে গেছে, আর যে নিজেকেই জানে না সে নির্বোধ হয়ে রয়ে যায়। জীবনে শক্ত হতে হলে শান্ত হতে শেখো। উত্তপ্ত লোহাকে যেমন সহজেই গঠন করা যায়, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তা কঠিন ও অপরিবর্তনীয় হয়ে যায়, তেমনি যে ব্যক্তি জীবনের প্রতিকূলতায় ধৈর্য ধরে সেই প্রকৃত শক্তিশালী হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার নাম নয়, কর্মই তোমার আসল পরিচয়। হাজার মানুষের একই নাম থাকতে পারে, কিন্তু তাদের কর্মই বলে দেয় তারা কি। তাই লোক কি বলছে তা নিয়ে ভেবে সময় নষ্ট করো না, কারণ হাজারটা ভালো কাজ করলেও মানুষ তোমার একটাই ভুল মনে রাখবে। এই পৃথিবীতে কেউ কারোর আপন নয়। মৃত্যুর পরে আপনজনই জিজ্ঞাসা করে আর কতক্ষণ লাগবে। তাই নিজের জন্য বাঁচতে শেখো, কিন্তু অন্যের কল্যাণেও নিজেকে নিবেদিত করো।
সুখের মূল্য বোঝার জন্য দুঃখ জরুরি। জীবন কখনো কখনো এমন কঠিন পরিস্থিতিতে ফেলে যেখানে বেঁচে থাকাও যন্ত্রণাদায়ক হয়। আবার কিছু দায়িত্ব এমন থাকে যা মরতে দেয় না, কিন্তু মনে রেখো, যা অবশ্যম্ভাবী তা ঘটবেই, আর যা হবার নয় তা কোনোভাবেই হবে না। তাই অকারণ দুশ্চিন্তা করো না। ক্ষমা একটি মহৎ গুণ, কিন্তু সেটারও একটা সীমা আছে। প্রথমবার ক্ষমা করো, তুমি জ্ঞানী। দ্বিতীয়বার ক্ষমা করো, তুমি দয়ালু। তৃতীয়বারও যদি ক্ষমা করো, তবে তুমি মূর্খ। ঈশ্বর তোমাকে সব কিছু দেবেন না, কিন্তু তিনি যা দেবেন তাই তোমার জন্য শ্রেষ্ঠ। তাই কখনো তার উপর রাগ করো না। প্রেম ক্ষমা চাইতে ভালোবাসে, কিন্তু অহংকার চায় ক্ষমা করাতে। অহংকারের দ্বারা কিছুক্ষণ জয় করা যায়, কিন্তু জীবনের প্রকৃত বিজয় আসে বিনম্রতা ও ভালোবাসার মাধ্যমে। সময়, বন্ধু ও সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের মূল্য শুধুমাত্র তখনই বুঝি যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। তাই এই তিনটি জিনিসকে অবহেলা করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সত্যিকার অর্থে জীবনকে বোঝে সে কখনো দুঃখী হয় না। সত্যই সব কিছুর উপরে থাকে। মিথ্যার উপর যতই আবরণ দাও না কেন, সত্য সর্বদা প্রকাশিত হবেই। তাই নিজের কর্মে স্থির থাকো, সত্যকে আঁকড়ে ধরো, অহংকার ও ক্রোধ ত্যাগ করো এবং মনে রেখো, ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনোই বৃথা যায় না। তার ফল একদিন তুমি অবশ্যই পাবে। জীবন রহস্যময়, আর সেই রহস্যের মূল চাবিকাঠি আমাদের কর্ম। আজ তুমি যা করছো তারই ফল তুমি একদিন নিশ্চিতভাবে পাবে। আবার আজ তুমি যা পেয়েছো তা তোমার অতীতের কর্মের ফল। তাই নিজের ভাগ্যকে দোষারোপ না করে নিজের কর্মকে শুদ্ধ করো, কারণ ভাগ্যের চেয়েও বড় হলো কর্ম, যা তোমার হাতেই রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি শ্রদ্ধা ও ভক্তির সাথে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু দান করি যা তার নেই, এবং যা কিছু তার আছে তা আমি রক্ষা করি। তাই নিজের সমস্ত দুঃখ, কষ্ট ও সংকট ভগবানের কাছে সমর্পণ করো। তিনি ঠিক সেই শিশুর মতো তোমাকে আগলে রাখবেন যাকে হাওয়াতে ছুড়ে দিলেও সে হাসতে থাকে, কারণ সে জানে তার বাবা মা কখনোই তাকে মাটিতে পড়তে দেবে না। কঠিন সময়ে মানুষ একা হয়ে যায়, কিন্তু এটাও সত্য যে কঠিন সময়ই মানুষকে শক্তিশালী করে।
যদি জীবনে সুযোগ পাও তবে স্বার্থ ভুলে মানুষের পাশে দাঁড়াও, কারণ ঈশ্বর আমাদের যা দেন তা আমাদের চাওয়ার জন্য নয়, বরং আমাদের প্রয়োজনের জন্য দেন। জীবনে সাতটি গুণই তোমাকে সকল দুঃখ সংকট থেকে রক্ষা করবে। তোমার জ্ঞান, বিনম্রতা, বুদ্ধি, সাহস, ভালো কর্ম, সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরে অবিচল বিশ্বাস। তুমি যেমন চিন্তা করবে তেমনই তুমি গঠিত হবে। সত্য, রজ এবং তম, এই তিন গুণই আমাদের চরিত্র ও ভবিষ্যৎ নির্ধারণ করে। সত্যগুণ আত্মাকে জ্ঞানের দিকে টেনে নিয়ে যায়, নির্মলতা ও শান্তি প্রদান করে। সত্যগুণ প্রাপ্ত অবস্থায় যদি জীব দেহত্যাগ করে তবে সে স্বর্গলোক প্রাপ্ত হয়। রজগুণ আমাদের তৃষ্ণা ও লোভের দ্বারা আবদ্ধ করে, যা কষ্ট ও অস্থিরতার জন্ম দেয়। যদি রজগুণ থাকা অবস্থায় দেহত্যাগ করে তবে পরজন্মে কর্মী হয়ে মনুষ্যজনিতে জন্মগ্রহণ করে। তমগুণ আমাদের মোহ, অলসতা ও অজ্ঞানতার মধ্যে আটকে ফেলে। আর যদি তমগুণ অবস্থায় দেহত্যাগ করে তবে বোকা, পাগল, অচেতন হয়ে এই জাতীয় বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে আমার নাম স্মরণ করে মৃত্যুবরণ করে সে আমার পরম ধাম প্রাপ্ত হয়। তাই মৃত্যুকে ভয় পেও না, কারণ সত্যিকারের মুক্তি আসে ঈশ্বরের প্রেমে বিলীন হওয়ার মাধ্যমে। যে আমাকে ফল, ফুল, পত্র বা জল ভক্তিভরে দান করে, আমি তার সেই সামান্য উপহারও সানন্দে গ্রহণ করি, কারণ ভগবানের কাছে মূল্য বস্তুতে নয়, বরং ভক্তির আন্তরিকতায়। তাই জীবনে সত্য, প্রেম, বিনম্রতা ও ভক্তির পথে অটল থাকো। যা অবশ্যম্ভাবী তা ঘটবেই। তাই ভয় করো না, দুশ্চিন্তা করো না। যে ভগবানের উপর ভরসা রাখে সে কখনো পথভ্রষ্ট হয় না। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় আত্মার প্রকৃত স্বরূপ ও দেহের সঙ্গে তার সম্পর্ক অত্যন্ত গভীরভাবে ব্যাখ্যা করেছেন। আমরা সাধারণত নিজেদের এই নশ্বর দেহের সঙ্গে সম্পৃক্ত করে দেখি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা এই দেহ নই, আমরা এক চিরন্তন অবিনশ্বর আত্মা। ভগবান গীতায় বলেন, অন্তবন্ত ইমে দেহা নিত্যসুক্তা শরীরিন অনাসীন প্রমেয়স্য তস্মাৎ উদ্দেশ্য ভারত। অর্থাৎ এই দেহ নশ্বর, কিন্তু যে আত্মা এই দেহে অবস্থান করছে সে নিত্য, অবিনশ্বর এবং অপরিমেয়। তাই হে ভারত, তুমি যুদ্ধে অংশগ্রহণ করো। এই শ্লোক থেকে স্পষ্ট যে আমরা দেহ নই, আমরা আত্মা। দেহ ক্ষণস্থায়ী, এটি সময়ের সঙ্গে বয়সের ভারে জীর্ণ হয় এবং এক সময় বিলীন হয়ে যায়, কিন্তু আত্মা কখনো ধ্বংস হয় না। ভগবান আরও বলেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নর অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্নানি সংয়াতি নবানি দেহি। অর্থাৎ যেমন একজন ব্যক্তি পুরাতন জীর্ণ পোশাক ত্যাগ করে নতুন পোশাক গ্রহণ করে, তেমনি আত্মাও পুরাতন দেহ ত্যাগ করে নতুন দেহ গ্রহণ করে। এই উপমা দ্বারা ভগবান বুঝিয়ে দিচ্ছেন, দেহ একটি বাহ্যিক আবরণ মাত্র, যা সময়ের সঙ্গে পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অপরিবর্তনীয়, চিরন্তন। দেহ পরিবর্তনের মাধ্যমে আমরা নতুন জন্মগ্রহণ করি, আর এটিই প্রকৃতির অমোঘ বিধান। ভগবান বলেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃত্যুস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থেনতম শোচিতুম অহর্ষি। অর্থাৎ যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, এবং যার মৃত্যু হয়েছে তার পুনর্জন্মও নিশ্চিত। তাই যা অবশ্যম্ভাবী তার জন্য শোক করা উচিত নয়। এই জ্ঞান যখন কেউ উপলব্ধি করতে পারে, তখন সে দেহগত সুখ দুঃখ দ্বারা প্রভাবিত হয় না। সে বোঝে যে প্রকৃত সত্তা দেহ নয়, বরং আত্মা। দেহের ক্ষয় বৃদ্ধি স্বাভাবিক ঘটনা, কিন্তু আত্মা কখনো বিনষ্ট হয় না। এই উপলব্ধি মানব জীবনের সর্বোচ্চ সত্য। আমরা আত্মা, আর দেহ আমাদের একটি সাময়িক আশ্রয়। যখন কেউ এই সত্য উপলব্ধি করতে পারে, তখন সে মোহমুক্ত হয় এবং চিরস্থায়ী আনন্দ লাভ করে। মানুষের চিন্তাই তার গন্তব্য নির্ধারণ করে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্টভাবে বলেছেন, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি কোনো বিষয়ে বারবার চিন্তা করে, তার মধ্যে সেই বিষয়ে আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনা, কামনা পূরণ না হলে ক্রোধ, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্মৃতিভ্রংশ, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ এবং অবশেষে বিনাশ ঘটে। কিন্তু যে ব্যক্তি ইন্দ্রিয় সংযত করে, ঈশ্বর চিন্তা স্থির রাখে, তার বুদ্ধি বিশুদ্ধ হয় এবং সে পরম শান্তি লাভ করে। গীতায় বলা হয়েছে, নস্তি বুদ্ধি অক্তস্য ন চ অক্তস্য ভাবনা ন চ অভাবয়ত শান্ত অশান্তস্য কুত সুখম। অর্থাৎ যার মন ঈশ্বরে স্থিত নয়, তার প্রকৃত জ্ঞান জন্মায় না। যার আত্মজ্ঞান নেই, তার শান্তিও নেই। আর শান্তি ছাড়া প্রকৃত সুখও অসম্ভব। একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেই মহান সমুদ্রের মতো, যেখানে বহু সংখ্যক নদী প্রবাহিত হলেও তার গভীরতা অক্ষুণ্ণ থাকে, তেমনি যে ব্যক্তি সকল কামনা ত্যাগ করে অহংকার মুক্ত ও মমতা শূন্য হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। এই অবস্থাকেই বলা হয় ব্রাহ্মী স্থিতি, যেখানে ব্যক্তি মোহমুক্ত হয়ে পরম চেতনায় স্থিত হন। এই অবস্থায় পৌঁছালে মৃত্যুর পরও আত্মা মোক্ষ লাভ করে।
পরম ব্রহ্মে লীন হয়। সুতরাং প্রকৃত সুখ ও শান্তির একমাত্র পথ হল ইন্দ্রিয় সংযত ও ঈশ্বর চিন্তায় স্থিত বুদ্ধি। ভগবান শ্রীকৃষ্ণ গীতার তৃতীয় অধ্যায়ে কর্মযোগের গুণ ও তাৎপর্য ব্যাখ্যা করেছেন। তিনি অর্জুনকে উপদেশ দেন যে প্রকৃত জ্ঞানী ব্যক্তি আত্মার আনন্দে সন্তুষ্ট থাকেন এবং কর্মের ফলের প্রতি আসক্ত না হয়ে নিষ্কামভাবে কর্ম সম্পাদন করেন। ভগবান বলেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যাস্য অধ্যাত্ম চেতসা নিয়সী নির্মমভূতা উদ্দেশ্য বিগত জড়। অর্থাৎ হে অর্জুন, আধ্যাত্ম চেতনা সম্পন্ন হয়ে তোমার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করো এবং মমতা শূন্য, নিষ্কাম ও শোকশূন্য হয়ে তুমি যুদ্ধ করো। যদি আমরা অহংকার বর্জন করে ঈশ্বর চিন্তায় সমর্পিত চিত্তে কর্ম করি, তবে সেই কর্মের ফল আমাদের উপর বর্তাবে না, বরং ভগবান স্বয়ং আমাদের সমস্ত কর্মফল গ্রহণ করে আমাদের মোক্ষের পথে পরিচালিত করবেন। এভাবেই কর্মযোগ আমাদের মুক্তির সহজতম পথ হয়ে ওঠে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে প্রতিজ্ঞা করেছেন, ইয়া যথামাম প্রপদ্যন্তে তান তথাৈব ভজাম্যহম। অর্থাৎ যে যেভাবে আমার শরণ নেয় আমি তাকে সেভাবেই অনুগ্রহ করি। কেউ ভোগ কামনা করলে আমি তাকে ভোগ দান করি, কেউ মোক্ষ চাইলে আমি তাকে মুক্তির পথ দেখাই। পৃথিবীর কঠিন বাস্তবতা হলো, মানুষ সারা জীবন সুখের পিছনে ছোটে, কিন্তু প্রকৃত সুখ পায় না। কেউ সম্পদের অভাবে দুঃখ পায়, কেউ সম্পর্কের টানাপোড়েনে ক্লান্ত হয়, কেউ জীবনের অনিশ্চয়তায় উদ্বিগ্ন থাকে। বস্তুগত সাধনার মাধ্যমে কেউ কখনো প্রকৃত শান্তি অর্জন করতে পারেনি। পৃথিবীর কঠিন বাস্তবতা হলো, মানুষ সারা জীবন সুখের পিছনে ছোটে, কিন্তু প্রকৃত সুখ পায় না। কেউ সম্পদের অভাবে দুঃখ পায়, কেউ সম্পর্কের টানাপোড়েনে ক্লান্ত হয়, কেউ জীবনের অনিশ্চয়তায় উদ্বিগ্ন থাকে। বস্তুগত সাধনার মাধ্যমে কেউ কখনো প্রকৃত শান্তি অর্জন করতে পারেনি। কিন্তু যে ব্যক্তি বোঝে যে ভগবানই পরমাশ্রয়, তিনিই পরম ভোগ্য, সে সমস্ত কর্মফল তার চরণে সমর্পণ করে। তখন সে কর্মফলের বন্ধন থেকে মুক্ত হয় এবং ভগবানের কৃপায় প্রকৃত আনন্দ লাভ করে। এই আত্মসমর্পণের মাধ্যমেই মানুষ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে চিরশান্তি ও পরম সুখ অর্জন করতে সক্ষম হয়। শ্রোতা বন্ধুরা, আশা করি শ্রীমদ্ভগবদ্গীতার ভক্তি ও মুক্তির এই মহামূল্যবান বাণীগুলি আপনার হৃদয়ে স্থান পেয়েছে। সনাতন ধর্মের এই অমৃতস্বরূপ জ্ঞান আরও বেশি মানুষের মাঝে ছড়িয়ে দিতে গীতার এই সার কথাগুলি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও পরমাত্মার করুণাময় স্নেহে চিরশান্তি লাভ করতে পারেন। সবিনয়ে অনুরোধ করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং গীতার সম্প্রচার অব্যাহত রাখুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম ধামে পথ চলার এই জ্ঞান সকলের মাঝে ছড়িয়ে দিন। জয় শ্রীকৃষ্ণ।